আমি অন্ধকারের ভূত, আমি তোদের কলিজা ছিঁড়ে ছিঁড়ে খাবো। আমি অন্ধকারের ভূত, আমি তোদের কলিজাও ছিঁড়ে ছিঁড়ে খাবো। আমি অন্ধকারের ভূত, আমি তোদের কলিজা খাবো। তোরা ক্রিমিনাল, তোরা সমন্বয়ক, তোরা চাঁদাবাজ, তোরা মব ভায়োলেন্স করাস, তোরা সচিবালয়ে কি জন্যে যাস, তোরা মন্ত্রীকে থ্রেট করাস, তোরা প্রধান বিচারপতিকে জোর করে পদত্যাগ করিয়েছিস। হ্যাঁ, অসৎ যারা তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবি, কিন্তু তোরা যদি আবার তাদের চেয়ে বেশি অসৎ হইয়া যাস, লুটপাট করার জন্যে এক দলকে সরাইয়া আরেক দল মরা গরুর গোস্ত খাবি। নেড়ি কুত্তারা, হারামজাদারা, ছোট লোকেরা, গরিবের জাতারা, ক্রিমিনালের বংশধর, তোরা গোলামের বংশ, তোরা গোলামের জাত। drmuhammadyunus ভালো আইন করেছেন, সরকারি কর্মচারী আইন, সরকারি কর্মকর্তাদের আইন আমি সাপোর্ট করি। সরকারের কর্মচারী কর্মকর্তা হবে জনগণের সেবক, জনগণের প্রভু নয়, প্রভু নয় বন্ধু, সেবক, শাসক নয়, রাজা নয়, বাদশা নয়। কিন্তু আপনারা যান এক একটা জেলায়, জেলায় গিয়ে দেখবেন এক একজন ডিসি সাহেব কি সব অনেক লাক্সারিয়াস বাংলোতে থাকে, তার জন্যে অগণিত পনেরো বিশ জন চাকর বাকর থাকে, ড্রাইভার, পিয়ন, দারোয়ান, নাইট গার্ড, মালি থেকে শুরু করে রাজকোষের টাকার সিংহভাগ তাদের পিছনে খরচ হয়। এই সিস্টেম বন্ধ করতে হবে। ডিসি সাহেব নিজের বাগানে নিজে ফুল গাছে পানি দিবেন, কোনো এক্সট্রা মালি রাখার দরকার হবে না।
মূলা ক্ষেত লাগাবেন, আলু ক্ষেত লাগাবেন, নিজের বাংলোর যেসব জায়গা আছে সেখানে ফুলের বাগানের পাশাপাশি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, আদা এসব উৎপাদন করতে পারেন। সুন্দর হয়, বাগানও দেখতে সুন্দর। তারপরে তিনি ব্যায়াম করলেন, এক্সারসাইজ হলো, শরীরের ঘাম ছুটলো। তা না হলে দেখবেন এক একজন জেনারেল সাহেবদের ভুঁড়ি দেখলো তো ভয় লাগে। ভাই, তাদেরকে কাম করান, সেনাবাহিনীকে উন্নয়নমূলক কাজে লাগান, তাদেরকে কৃষি খামার দেন, তাদের খাদ্য তাদের উৎপাদন করতে দেন। হ্যাঁ, Bangladesh এ দেখা যায় সামরিক খাতে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়, অথবা শিক্ষা খাতে কোনো বরাদ্দ নাই। এটার অর্থ হলো জাতিকে অশিক্ষিত মূর্খ করে রাখা, অন্ধকারের অতল গহ্বরে রেখে দিলে মানুষের বিবেক যদি প্রস্ফুটিত হয়ে যায়, মানুষের যদি জ্ঞান খুলে যায়, তাহলে তো সবাই সেফুদা হয়ে যাবে, সবাই আম তারেক হয়ে যাবে, তাই না? আম তারেকের বক্তব্য শুনে আমি খুব আজকে এই মধ্যরাতে ঘুম থেকে উঠে আম তারেকের বক্তব্য শুনে আমি খুব খুশি হয়েছি। আম তারেক, কে তোমাকে আম তারেক বললো, আম কিনতে না বললো, এতে কিছু আসে যায় না। তোমার কত কোটি টাকার আম আছে আমাকে বলো, আমি কিনবো, আমি কিনবো, আমার জনগণ কিনবে। আমার টাকা নেই, আমাকে কিনতে হবে না। আমি বলে দিব আমার কোটি কোটি ভক্তদের, আজ এক মিনিটেই তোমার সব আম বিক্রি হয়ে যাবে। Love is power, love is peace, love is happiness, love is life, love never dies.